Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর বাইরের রৌদ্রটা দেখে মনে হচ্ছে না গরমকাল চলে এসেছে, ঠিক কিন্তু ভালোই গরম পড়ে গেছে। আর আজকে দেখো দুটো বেগম বাহার ফুল ফুটেছে। এর আগের দিন একটা ফুটেছিল, সেটা কিন্তু গাছেই ছিল, জানি না আমাদের কুট্টুসের কাণ্ড কিনা, ওটা দেখলাম কেটে নিচে পড়ে আছে। আর এখন কুট্টুসের কাণ্ড বলছি, যদি নাও হতো হয়তো গাছেই থাকতো, বা নাও থাকতে পারতো, হয়তো ঝরে পড়তো। কিন্তু ওটার দেখলাম দেখেছিলাম যে বৃন্ত থেকেই পড়েছে, বৃন্ত থেকেই কেটে পড়েছে, কারণ ওটার মধ্যে সিডস হয়। আর টুকটাক এই ফুলগুলোও ফুটেছে। আর বেগম বাহার ফুলগুলো দেখি গাছে বেশ চার পাঁচ দিন একসাথে টানা অনেক দিন ধরেই থাকে। আর এই দেখো কুট্টুসের কাণ্ড, এই পদ্ম গাছের পাতাগুলোকে কুটকুট করে বসে বসে কেটেছে। তো এই হচ্ছে ওর কাণ্ড, তাই জন্যেই ওর নাম দেওয়া হয়েছে কুট্টুস। কুটকুট করে কামড়ায়, কুটকুট করে <laughs> গাছের পাতা কাটে, খেলা করে এই। আর এদিকে তেজপাতা গাছে নতুন পাতা এসে গেছে, দারচিনি গাছে ফুল পাতা সব চলে এসেছে। তো সবকটা গাছই একটুখানি শেয়ার করলাম। আর ওই যে সেই শিলি এই সিকিম থেকে যে গাছগুলো এনেছিলাম গাঁদা গাছ, ওই যে দেখো বেড়ে গেছে অনেকটা। আর ওখানটাতে গাঁদার সাথে সাথে কসমসও আছে, এখনও ফুল অবশ্য ফোটেনি। আর এখন চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে দুধ জাল দিয়ে কফি বসিয়ে দিয়েছি। আর আমাদের কুট্টুসকে দুধ ভাত সকালবেলা দিই, আর সাথে বিস্কুট দিয়ে ওকে খেতে দিই। কিন্তু আজকে যখন দুধটা আজকে প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, তো ভাবলাম যে একটু ওটা ঠান্ডা হতে দিই, আমরা ততক্ষণ টিফিনটা করে নিই, তারপর ওকে খেতে দেবো। কারণ অনেকটা গরম হয়ে গেছিলো, ফুটন্ত একদম গরম দুধই বাটিতে ঢেলে রেখেছিলাম। আর কুট্টুস আজকে সকাল থেকে রৌদ্রের মধ্যে শুতে পারছে না, সে ছায়া খুঁজছে। তো অন্যদিন বাথরুমের ওখানে চট পাতা থাকে, সেখানে ঘুমায়। আজকে কোথায় ঘুমাচ্ছে না, ঠিক বাথরুমে যাতায়াতের রাস্তাটায়, ওখানটা বালতি ভর্তি জল থাকে আর ওই জায়গাটা মেঝেটা ঠান্ডা থাকে। তো আজকে গরমের চোটে সে ওই জায়গাটাই নিয়েছে। তো দেখো, এই দেখো কেমন ও চুপচাপ শুয়ে আছে, পুরো লম্বা টান টান হয়ে। আর উঠোনটা দেখে ভাবছি আর কদিন বাদে উঠোনটা পুরো খাঁ খাঁ করবে, প্রচণ্ড কষ্ট হবে তখন গরমে। শীতটাকেও ঠিক শান্তি পাই না, আর আবার গরমটাকেও ঠিক শান্তি পাই না, কোন কিসে যাব ভেবে পাই না। তো দেখো কফি বানিয়েছে, আর আমার হাজব্যান্ড সেই দুরকম বিস্কুট এনেছে গুডের, বলে এটা খাও। তা আমি বললাম না না সকালে খাবো না, অ্যাসিডিটির মতো হয়ে যাবে, কারণ থিনটাই আমি খাই, থিনে কোনো প্রবলেম হয় না। তবুও দিল, খেলাম। আর সাথে নেওয়া হয়েছে সাদা মুড়ি, মানে সাদা মানে শুকনো মুড়ি। তো এই কফিটা খেলেও পেটটা অনেকটা ভরে থাকে। এই হচ্ছে আমাদের সকালের টিফিন। আসলে বেলা করেই অনেকটা উঠেছি, খুব তাড়াতাড়ি উঠিনি। আর আজকের ভিডিওটা সকালবেলা থাক বলবো না, থাক অন্য কথাই বলি। তো দেখো আজকে এই চলে আসলাম এদিকে রান্নাঘরে, রান্নাঘরে কাজকর্ম করছি। তার আগে বিছানাটা গুছিয়ে এসেছি বুঝলে। আগে এসে বাসনগুলো রেখে গেছিলাম, চায়ের বাসন, চা মানে কফি খেয়েছি, ওই টিফিনের বাসনগুলো রেখে বিছানাটাকে গুছিয়ে নিলাম, নিয়ে এখন আবার এই রান্নাঘরের দিকে আসলাম। আর যেটা বলছিলাম, দেখো কত রৌদ্র আসছে জানলা দিয়ে, আর আমি একটা ঢোল কম্বল গায়ে চাপিয়েছি, এটা মাঝে মাঝে খুলছি মাঝে মাঝে পরছি, এই হচ্ছে ব্যাপার। তো এটাকে সকালের দিকটা পরি, আবার স্নান টান সেরে আবার পরে নিই, এই হয়। কারণ এটা ডিপ কালার তো, কাজকর্ম করলে কোনো রকম জামাতে দাগ লাগে না, আর যেটা পিঙ্ক কালারেরটা ওটা কিছু না কিছু দাগ লেগে যায়, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এখন এই যে অনেকগুলো বাসন আছে, দেখো রাত্রিবেলার বাসনগুলো মাজিনি, সেগুলোকেও জড়ো করে রেখেছিলাম, আর সকালবেলা যেগুলো টিফিনে খেলাম সেগুলোকেও দিয়ে একেবারে মেজে নিলাম। আসলে জলটাও তোলা হয়েছে, তো জল তুললে কি হয়, গরম গরম জলটাতে কাজটা সেরে নিতে পারি। আর ট্যাঙ্কের জল সত্যিই কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর আজকে অবশ্য অতটা কষ্ট হয়নি, যেহেতু ওয়েদারটা ভালো ছিল। তো যাই হোক, এখন এই যে বাসন কোসনগুলো ধুয়ে টুয়ে নিচ্ছি, আর টুকটাক তো রান্না বান্নার দিকে যাব। আর ফ্রিজের মধ্যে দুরকম মাছ রয়েছে, সেই চিংড়ি মাছ রয়েছে, ওই ভুসো চিংড়ি, তো ভুসো চিংড়িটাকে আজকে বাটবো। আর হচ্ছে রুলি মাছ, যেটাকে আমুদি মাছ বলি, জানো তো কীভাবে বানাই, তো আজকে সেইভাবে আর কিছু শেয়ার করব না। আর চিংড়ি মাছ বাটাটা খেতে খুব ভালো লাগে, আজকে আর সেই ভিডিওটাও শেয়ার করছি না কীভাবে বানিয়েছি, কারণ আমার পুরনো অনেকগুলো ভিডিওতেই আছে, এমনকি প্রথম দিকে যখন রেসিপি দিতাম তখনও ছিল, মানে তখনও ভিডিও দিয়েছি। তো এখন এই হাতের হাতে দিকটা গুছিয়ে নিলাম চায়ের বাসন মানে কাপ টাপগুলোকে। আর দেখো অনেক কাপই কেনা হয় কিন্তু ইউজ হয় না, হয় এই লাল আর এই হলুদ কাপ, এই দুটোই। আর আমার একটা স্টিলের কাপ, ওটাও হতো, তো এখন ওই স্টিলের কাপটা একঘেয়ে হয়ে গেছে বলে এই হলুদ কাপটা, দুজনে দুটো হলুদ কাপ নিয়ে বসবো তা না, হাজব্যান্ড তো ওই বড় কাপেই চা খাবে। আর এই চাদরটায় না অনেকটা একটা দাগ মতো হয়েছে, আমার হাজব্যান্ডও বলছে কিসের দাগ, আসলে বুঝতে পেরেছি একদিন রান্নাঘরে না তেল পড়েছিল আর আমি মোজা পরেছিলাম, সেই মোজাতে মনে হয় কোনোভাবে তেল একটুখানি টাচ হয়ে গেছিলো, সেটাই বিছানাতে পা রাখতে এই অবস্থাটাই হয়েছে। মোজা পরে ঘরে এমনি হাঁটি না, কিন্তু এমনি পামশুটা ছিল না, এমনি চটি পরা ছিল, ওই জন্যই কীভাবে হয়তো টাচ হয়ে লেগে গেছে, ওই জন্য ওই অবস্থা। তো দেখো জলের বোতলগুলো সব ভরা ভরে নেওয়া হয়েছে, আর এদিকে তো টুকটাক এই রান্নাঘরের কাজ করতেও শুরু করেছি। আর এখন এই যে আজকে একটু ঢ্যাঁড়স সেদ্ধ দেবো, সেদিন ঢ্যাঁড়স ভেজেছিলাম আর একটু ঢ্যাঁড়স ছিল, ভাবলাম আজকে সেদ্ধ দেবো। আর এদিকে এই যে বেগুন আলু শিম ওই দিয়ে তরকারি করছি।
মানে ওই যে আমোদি মাছ, আর ওদিকে বললাম চিংড়ি মাছ বাটা, ব্যাস এই। আর আমোদি মাছটা খুব অল্প পরিমাণে ছিল, আমি এক মুঠো মতো রেখেছিলাম ওই বাটি চচ্চড়ি মতো, যেটা কাঁচা বসি খাওয়া মানে ভালো লাগে খেতে, কিন্তু ওই যে আমার হাজব্যান্ডের জন্য এইভাবে করতে হলো। কিন্তু মাছগুলো তো সে খায় না, আমার পাতেই তুলে দেয়। আর এই চিংড়ি মাছ বাটা এটা হলে তো আর কিছুই লাগে না, অন্য কোনো খাবারের টেস্টই পাওয়া যায় না। এরকম ধোঁয়া ওটা গরম গরম ভাত আর তার সাথে চিংড়ি মাছ বাটা। তো এদিকে এই যে ঢ্যাঁড়স সেদ্ধ আর রুলি মাছ। আর আজ তোমরা একটা ভিডিও পেয়েছো কেটলি, ইলেকট্রিক কেটলি আমি কীভাবে পরিষ্কার করি, তো সেই ভিডিওটা ক্লিপসটা একটু তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ওই কাজটাও তো ওই দিন করেছি। তো ডেলি ব্লগটা আর সেদিন যায়নি, তাই ইলেকট্রিক কেটলির ভিডিওটা দিয়েছি। আসলে ডেলি ব্লগের কোনো রকম ভিউজ হয় না, আর যদি ওই রকম ভিডিও দিই তবু একটু মানে দু একটা ভিউজ বেশি হয়। আর দেখো আজকে উঠোনটা পুরো আমার হাজব্যান্ড পুরো জল দিয়ে ধুয়ে দিয়েছে, কারণ ওই যে প্রচুর তাপ তাপ মতো গরম ছিল। আর আমাদের এই যে কুট্টুস ওদিকের বালির মাটির দিকটা যায় আর এখানে এসে গড়াগড়ি খায়, পুরো উঠোনটা আজকে বালি বালি মতো হয়েছিল। তো সেই জন্য এই জায়গাটা একটু পরিষ্কার করে টোরে দিয়েছে। বললাম যাক ভালো হয়েছে, উঠোনটাতে এসে যেন একটু শান্তি শান্তি লাগছে। আর দেখো রৌদ্রটাও কীরকম উঠেছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে কিন্তু আজকে। তো যাই হোক, আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, আর এদিকে খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট। আর এদিকে দেখো আমাদের কুট্টু সারাটা দুপুর এইভাবে খেলে, শুধু সারাটা দুপুর না সকালের দিকটাও এরম খেলে। এখন জানো তো গেটের বাইরে চলে যায়, গিয়ে মাঝে মাঝে কী সব ইট পাটকেল ইটের টুকরো টুকরো মুখে করে তুলে নিয়ে আসে, এনে এরমভাবে মানে দৌড়ে দৌড়ে আসে, পাখিগুলো ওকে দেখে দৌড়ে পালিয়ে যায়, মানে এরম মানে কি হন্তদন্ত হয়ে আসে, কত কাজ করে। আর তারপরে সেই মুখে করে নিয়ে এসে ঠিক এই মাটির দিকটা এনে সেগুলো জড়ো করে খেলবে, এই কাণ্ডটাই ও করে। তো আজকে একটা ছোট্ট ভিডিওই শেয়ার করলাম। জানি ডেলি ব্লগে ভিউজ হবে না, বড় বড় চ্যানেলে তারা ডেলি ব্লগ দেয়, তাদের কাছে কত কমেন্ট যায়, কোনো কাজ দেখাও না, ভালো লাগে না ভিডিও দেখতে, কাজ করবে ভিডিও দেখতে ভালো লাগে। আর আমরা কাজ করে করে কাজ দেখিয়ে দেখিয়েও ভিডিও করলেও সেই ভিডিওতে ভিউজ হয় না। কত চ্যানেল আছে যেখানে অনেক সকাল থেকে রাত পর্যন্ত এত সুন্দর করে নিখুঁতভাবে কাজ, পরিপাটিভাবে কাজ করা হয়, সেগুলো তোলা, সুন্দর করে এডিটিং করা, সেই ভিডিওগুলোতে ভিউজ হয় না। কিন্তু বড় বড় চ্যানেলে কিছুই থাকে না, ওই টিভি দেখছে, টিভির কথা বলছে বা কিছু নর্মালি, তাতেই কত ভিউজ থাকে, কিছুই থাকে না চ্যানেলে। সবারই তো থোর বড়ি খাড়া, খাড়া ভড়ি থোর আমাদের সংসারের কাজকর্ম। তবুও অনেক চ্যানেল আছে এত সুন্দর করে নিখুঁতভাবে কাজ, ভিডিও এডিটিং সমস্ত, মানে হাতের কাজ বলছি, ভিডিও এডিটিংটাও হাতের একটা কাজ, এমনকি ভয়েস দেওয়া, মিউজিক দেওয়া, কত সব কিছু দেয়, কিন্তু তাতে কোনো ভিউজ হয় না। জানি ভিউজ হবে না, তবুও দিয়ে যাই ভিডিও। আর দেখো লেজুরটা কেমন নাড়াচাড়া দিচ্ছে। তো একে দেখতে দেখতেই আমার দিনটা কেটে যায়। অনেক দিন বাদেই না ভালো লাগছে, কারণ আমাদের লালি কালু তো বড় হয়ে গেছিলো, ওরা তো শান্ত ছিল। এরম ছটফটের জিনিস দেখতে বেশ ভালো লাগে। আমাদের গোলুও কত কাণ্ড করতো। তারপর আমাদের বাড়িতে দুটো সরু তিলক, মোটা তিলক, ওরা একদম ছোটোবেলা জন্ম হওয়া থেকে আমাদের বাড়িতে ছিল। হঠাৎ করেই দুটো কোথায় যে উধাও হয়ে গেল একই সাথে। ও ওরা কালো রঙের, আমাদের যে কালু আসতো কালুর মতোই দেখতে ছিল, বেশ ওরা পুরুষ ছিল, ওই জন্য ওদের চেহারাও অনেক ভারী, মোটা সোটা, বড় সড়ো ছিল। আর লালি তো আমাদের মেয়ে ছিল, আমাদের যে কালু আসতো সেও ছেলে, আর এই কুট্টুসও আমাদের মেয়ে। দেখা যাক বাড়িতে থাকুক, ভয় পাই রাস্তায় বেরিয়ে যায়। আর গলাটা দেখো ধরে ধরে আসছে, আসলে <clears throat> ঠান্ডা গরম ঠান্ডা গরমের জন্যই হচ্ছে। দিনে এতটা প্রচণ্ড রৌদ্র দিল, আর সন্ধেবেলা থেকে আবার একটু ঠান্ডা, তো এইভাবে <clears throat> গলাটাও ধরে যাচ্ছে। যাকে কি করব, সেটাও তো আমাদের ভিডিওরই সঙ্গী, তাই জন্যে এডিট করে বাদ।